Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো এখন বাজে 11টা 20, 11টা 20 থেকে ভিডিওটা স্টার্ট করলাম। উঠেছি আজকে অনেক দেরিতে, দেরি হয়ে গেছে গো, 8টা বেজে গেছে। তো উঠেই যে বাসি কাজগুলো থাকে সব কিছুই সারা হয়ে গেছে। এখন রান্না বসিয়ে দিয়েছি। আর এই দেখো বিছনা গোছাচ্ছি, বিছনার চাদরটা চেঞ্জ করলাম। কদিন ভর তো বৃষ্টি, সেই কারণেই ভাবলাম একটু চাদরগুলো চেঞ্জ করে নিই, না হলে এটা গুমু গুমু যে গন্ধ হয় না বৃষ্টি হলে, সেই গন্ধটা হচ্ছে, ওই জন্য চাদরটা চেঞ্জ করে নিলাম। তো চলো আমি আজকে রান্না করছি, তোমাদেরকে দেখাই চলো। তো এইদিকে পেঁয়াজ ভাজা বসিয়েছি, এটা হচ্ছে নিড়া মাছ, যে এই যে নিড়া মাছটা গোটা গোটা করে করব, একটু পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে। তা ভাবছি সর্ষে বাটা দিয়ে কেমন লাগে একটু খেয়ে দেখি। আর এখানে আছে ভোলা মাছ ভাজা, ভোলা মাছ আর মেয়ের জন্য কাতলা মাছ ভাজা, এটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করব। আর এখানে বসিয়েছি ভাত। আর এখানে আমার হয়ে গেছে, তো এটা আমার বড় ভাসুরের জন্য রেখেছি, দেখি খাই কিনা নিড়া মাছ ভাজা। আর এখানে হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে ডিম দিয়ে তরকারি, আর এটা হচ্ছে নিরামিষ। তো চলো আমার ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে এখন ঘুমাচ্ছে। তো তখন খাওয়ার ভিডিও করতে পারিনি, কারণ মেয়ে ফোন দেখছিল, আর ফোন দেখছিল বলে ফোন নিলে তো খাওয়াটাও ঠিকঠাক হবে না। আর আজকে সবাই একসাথেই খেতে বসেছিলাম, সেই কারণেই। তো এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার বাসন মাজবো, ওই জন্য এখানে ভাবলাম ভিডিওটা একটু শুরু করে নিই। তো চলো বাসনটা মেজে নিই, আর তারপরেই রাতে দেখি কী করি, তখন তো ভিডিও তোমরা জানতেই পারবে। আর মেয়েকে আজকে একটু পড়তেও বসাবো, কালকে পড়তে বসা হয়নি জানো তো, বললাম যে রান্না করে পড়তে বসাবো, বসাতে পারিনি। আজকে বসাতেই হবে, কারণ 20 তারিখ থেকে পরীক্ষা। আর পরীক্ষা যদি ভালো না রেজাল্ট করে, রেজাল্ট মানে ভালো পরীক্ষা যদি ভালো না হয় রেজাল্টটা একটু খারাপই হবে। তো সেই কারণে আজকে পড়তে বসাতেই হবে। তো চলো বাসন কটা মেজে নিই। তো রেখে দিই, এই যে কলতলায় বাসনগুলো উবুর করে রেখে দিয়ে গেছিলাম, সেগুলোই এখন একটু মেজে নিই। এখানে রান্না সেরে আমি কিছু বাসন মেজেই নিয়েছি, কারণ আমার আবার একটু অভ্যেস আছে সব কাজ সেরে নেওয়া, না হলে না। আর অ্যাকচুয়ালি খেয়ে উঠেও বাসন মাজা অভ্যেস, কিন্তু যেহেতু মেয়েকে ঘুম পাড়াতে হবে জন্য বাসন কটা উবুর করে রেখেছিলাম, এখন একটু মেজে নিই তাহলে। বাসনগুলো আমার মাজা হয়ে গেল। এবার আমি এই বাসনগুলো সব যেগুলো আগে থাকতে মাজা ছিল সেগুলো এখন আমি এই র্যাকেতে গুছিয়ে রাখবো। তো চলো গুছিয়ে নিই। আমি রাতে রুটি করার জন্য এখানে আটাটা আগে থাকতে একটু মেখে রাখতাম জানো তো, কেন বলো তো, তখন যদি মাখতে যাই না, আমার ওই আনাজ সবজি কাটতে মাখতে করতে অনেকটা সময় নষ্ট হয়ে যায়। মেয়েকে একটু সময় দিতে পারছি না, পড়াতে পড়াতে সামনে যেহেতু তোমাদের বলছিলাম পরীক্ষা করতে তৈরি করতে হবে না, ওই জন্য ভাবলাম আটাটা যদি মেখে রাখি তাহলে একটু হলেও সেভ হবে, ওই সময়টা বাঁচবে। তো চলো আটাটা মাখা হয়ে গেল। এবার একটু ভাবছি দেখি কি সবজি করি, সেই সবজিটাও কেটে রাখি।
সকাল থেকে আকাশটা বেশ ভালোই ছিল, এখন বাজে 3:30, আকাশে একটু মেঘলা মেঘলা। ভাবছি জামা কাপড়গুলো তুলেই নিই, যদি আবার বৃষ্টি আসে। বাইরে বিছানার চাদরগুলো দেওয়া ছিল, সেটা তুলে নিলাম, এখন এইগুলো তুলে নেব। গুড ইভিনিং বন্ধুরা, আবারও চলে এলাম। এখন হচ্ছে সন্ধ্যে 6টা বাজে। তো আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এখনই বসিয়েছি। দেখো এখানে হচ্ছে চা। তো থেকে কিছু বিস্কুট নিয়ে এসেছি, মিষ্টি বিস্কুট নয়, একটু মানে মিষ্টি ছাড়া যে বিস্কুট, নিমকি টাইপের, এগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো চাটা করে নিই, তারপর দেখাচ্ছি। আবারও চলে এলাম। তো এখন বাজে 8টা। তো মেয়েকে পড়িয়ে উঠলাম। আর তোমাদেরকে বলেছিলাম যে রুটি তো আটা মেখে রেখেছিলাম, তরকারি করব, করব না, মেনু পুরোপুরি চেঞ্জ। তো এখানে আছে ভাত তরকারি, ওর বাবা খাবে। আর এখানে ওর মানে আমার বড় ভাসুরের জন্য রুটি করেছে। আর এখানে কালকে একটু আলু ভাজা আছে আর একটু তরকা আছে, ওটা একসাথে গরম করে দেবো। আর আমার মেয়ের জন্য বিরিয়ানি এসছে, ও যেটুকুনি খায় খাবে, যেটুকুনি থাকবে আমি খেয়ে নেবো, ব্যাস হয়ে গেল আজকে খাবার। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটি নতুন ব্লগে দেখা হচ্ছে। টাটা।